আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমার পেঁপে গাছে কি সুন্দরভাবে পেঁপের ফুল চলে আসছে। এই পেঁপেগুলি একদম থোকা থোকা পেঁপে ধরে থাকে, পেঁপেগুলি একদম গোল গোল, পেঁপেগুলি খেতে অনেক সুস্বাদু। এই যে গাছটা মাচার উপর দিয়ে এই যে উপরের দিকে উঠে গেছে গাছটা মাচার পাত দিয়ে। যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দর। এই যে বর্ষা আসছে, তো বর্ষাকালে পেঁপে গাছ কিন্তু হয়ে থাকে, আর অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু পেঁপে গাছগুলি মারা যায়, সেই জন্য গোড়াতে একটু উঁচা থাকলে পানিয়ে ধরে না। এই যে পেঁপে ফুলগুলি অনেক সুন্দর। যে এক একটা পেঁপে গাছ থেকে দুইটা পেঁপে গাছ হচ্ছে, ঠালটা ভেঙে দেওয়া, আগাটা ভেঙে দেওয়াতে দুইটা পেঁপে গাছ হয়েছে একটা থেকে। যে এখানে আমার আরও একটা পেঁপে গাছ, যে বন্ধুরা দেখতে থাকো, এখানে আমার আরও একটা পেঁপে গাছ, কিন্তু এই পেঁপে গাছটা এই যে এই পেঁপে গাছটা কিন্তু পেঁপে ধরবে। এই যে ফুলগুলি মহিলা ফুল, এই যে এটাও মাচা দিয়ে এই যে উপরের দিকে উঠে যাবে। ওখানে আরও একটাও পেঁপে গাছ আছে, আমি দেখাচ্ছি ওদিকেও পেঁপে গাছটা। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পেঁপে গাছটা, এটা কি পেঁপে গাছ এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে পাতা আসছে ও ফুল আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুল চলে আসছে। এটা দেশি পেঁপে তো, এই যে এটাও মাচা দিয়ে উপরে উঠে যাবে। এই পাতাগুলি আমি একটু ছিঁড়ে দিচ্ছি। ওখানটাতে আমার ধুন্দুল গাছ আছে, ওখানে এখনো ধুন্দুল ধরেনি, কিন্তু গাছগুলি অনেকটা ভাবে মাথাতে কিভাবে বাইতেছে, যে কি সুন্দরভাবে যে পেঁপে গাছের আগাগুলি।
যে এখানে আমার অনেক সিম গাছ হয়েছে বন্ধুরা, দেখাচ্ছি। সিম গাছ লাগানো হয়েছে। এই সিম গাছগুলি, এই যে সিম গাছগুলি, এই যে এখানেও মাটির নিচের আলু। আর এখানে এই যে জবা ফুল গাছ, কি সুন্দরভাবে এই যে জবা ফুল, আরেকটা জবা ফুল হয়ে আছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।